সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা শসা চাষ করছেন এবং আগামীতে শসা চাষ করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শকবৃন্দ, আমরা কৃষকরা সবজি চাষবাস করি, আমাদের আয় ব্যয় কিন্তু এই সবজি চাষের উপর, যার কারণে আমরা সবজি চাষবাস করি লাভের জন্য। দর্শকবৃন্দ, আমরা সব যে কোনো সবজি চাষ করতে গিয়ে যতই খাদ্য যতই সার ব্যবহার করি না কেন তারপরও তারপরেও কিন্তু গাছগুলো বৃদ্ধি হতে চায় না এবং গাছের ফলগুলো ঝরে যায়, ফলগুলো দ্রুত লম্বা হয় না। এরকম সমস্যায় কিন্তু আমরা প্রত্যেকটা কৃষকই পড়ে থাকি। দর্শকবৃন্দ, এমন একটা পিজিআর কথা বলবো যে পিজিআরটা যে কোনো সবজি গাছে যদি ব্যবহার করি সেই সবজি গাছের ডগা বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে ডগা ছাড়বে এবং ফলগুলো দ্রুত বৃদ্ধি হবে। বিশেষ করে এখন যারা শসা চাষ করছেন তাদের গাছগুলো কিন্তু প্রায় শেষের পথে। আপনাদের গাছ থেকে আশানুরূপ ফল আপনারা গ্রহণ করতে পারেন নেই, আরও ফল চান, তারা কিন্তু অবশ্যই এই পিজিআরটা ব্যবহার করবেন। সেই পিজিআরটা হচ্ছে ফ্লোরা। দর্শকবৃন্দ, এই পিজিআরটা কিন্তু অনেক শক্তিশালী একটা পিজিআর, আপনারা চাইলে এই ফ্লোরাটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আমার সবজি গাছে আমি ব্যবহার করি প্রত্যেক সপ্তাহে একবার। দর্শকবৃন্দ, এই পিজিআর ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে। দর্শকবৃন্দ, এই পিজিআরের গায়ে কিন্তু লেখা থাকে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করবেন। দর্শকবৃন্দ, সেখানে আপনারা এক গ্রাম বেশি ব্যবহার করবেন। এর কারণ হচ্ছে এক গ্রাম বেশি যদি আমরা ব্যবহার করি আমাদের কিন্তু কোনো ক্ষতি হবে না এবং আমাদের কিন্তু আরও বেশি লাভ হবে, যার কারণে আপনারা অবশ্যই কিন্তু তিন গ্রাম হারে ব্যবহার করবেন। আমিও কিন্তু প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে ব্যবহার করি। বিশেষ করে এখন যারা শসা চাষ করেন করছেন তারা কিন্তু অবশ্যই এই পিজিআরটা ব্যবহার করবেন। এই পিজিআরটা যদি শসা গাছে ব্যবহার করেন তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার গাছে যদি দশটা টিংড়ি থাকে অবশ্যই কিন্তু সেখান থেকে বিশটি টিংড়ি অনায়াসেই বের হয়ে যাবে এবং ডগাগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি হবে। এবং আপনাদের গাছের জালি যদি পচে যায় তাহলে কিন্তু এই জালি পচা সমস্যা কিন্তু আর লক্ষ্য করা যাবে না। দর্শকবৃন্দ, আপনারা পিজিআর ব্যবহার করলেন, কাজ হচ্ছে না, আমাকে কিন্তু আপনারা অবশ্যই দোষ দেবেন। দর্শকবৃন্দ, আপনার গাছে যদি কোনো পোকার উপদ্রব হয়ে থাকে তাহলে কিন্তু যদি আপনারা এই পিজিআর ব্যবহার করেন তাহলে কিন্তু কার্যকারী ক্ষমতা বেশি ভালো পাবেন না, যার কারণে আপনার গাছে যদি কোনো সমস্যা হয়ে থাকে, যেমন কোনো কীট লেদা পোকার সমস্যা এবং এই ধরনের যে সমস্যাগুলো, এই সমস্যা যদি আপনার কাছে লক্ষ্য করা যায় তাহলে কিন্তু অবশ্যই সেই ধরনের সেই ধরনের ট্রিটমেন্ট করতে হবে, যে রোগ সেই রোগের কীটনাশক ব্যবহার করতে হবে, তারপরে আপনারা এই পিজিআর ব্যবহার করবেন। দর্শকবৃন্দ দর্শকবৃন্দ একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে এই পিজিআর কি কোনো কীটনাশকের সাথে ব্যবহার করা যাবে? হ্যাঁ দর্শকবৃন্দ, এই পিজিআরটা কিন্তু প্রত্যেকটা কীটনাশকের সাথে ব্যবহার করা যাবে, শুধুমাত্র ছত্রাকনাশক ছাড়া বাকি যত কীটনাশক আছে সব কীটনাশকের সাথে কিন্তু এই পিজিআরটা ব্যবহার করা যাবে। শুধু কিন্তু এই শসা গাছে ব্যবহার করা যাবে না, প্রত্যেকটা সবজি গাছে কিন্তু ব্যবহার করা যাবে, যেমন করলা, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, এই যত ধরনের লতা জাতীয় যে গাছগুলো আছে সব গাছে কিন্তু এই পিজিআর ব্যবহার করা যাবে। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও।
এবং এই বিষয়ে কিন্তু চাষের নানা রকমের বিষয়, নানা রকমের তথ্য কিন্তু এই চ্যানেলে প্রত্যেকদিন এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরা হয়। আপনারা চাইলে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দর্শক বন্ধু, এছাড়াও যদি আপনার গাছে কোনো যদি শসা গাছে যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আপনাকে আমি কমেন্টে স্পেশালি ভালোভাবে বুঝিয়ে দেবো। এবং এবং দর্শকবৃন্দ, এখন কিন্তু আপনারা চাইলে শসা চাষ করতে পারেন। আবার নতুনভাবে যদি শসা চাষ করেন তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। দর্শকবৃন্দ, এটা কিন্তু গোপনীয় একটা কথা বললাম, আমি কিন্তু এখন শসা চাষ করব, আপনারা চাইলেও করতে পারেন, পরবর্তী টাইম কিন্তু ভালো লাভবান হতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।